মৌমাছির অনুকরণে ক্ষুদ্রাকৃতির একটি মাইক্রো রোবটের আবিষ্কার।
এটা থেকে যে ক্রপ পলিনেশন এটা মেইন, তারপরে সার্চ অ্যান্ড রেস্কিউ অপারেশনে করা যেতে পারে। মৌমাছির মতন যদি উঠতে পারে বা বসতে পারে তাহলে এটা অনেক উপরে উড়ে যেতে পারবে, দেখতে পারবে।
মানবদেহের সেল বা কোষের ইতিহাস জানতে নতুন এক পদ্ধতি। এসব নিয়েই এ সপ্তাহের বিজ্ঞানের আসর পরিবেশন করছি মিজানুর রহমান খান। বিজ্ঞানীরা খুবই ক্ষুদ্র আকারের একটি রোবট বা মাইক্রো রোবটের নকশা তৈরি করেছেন, আকারে মৌমাছির মতো। এর নাম robobee. উড়ে গিয়ে উঁচু কোনো জায়গায় বসতেও পারে। বসতে পারার সুবিধে হলো এর ফলে রোবটটি তার শক্তি খরচ না করে সেই শক্তি জমা করে রাখতে পারে। যুক্তরাষ্ট্রে harvard মাইক্রোবায়োটিক্স ল্যাবরেটরিতে বিজ্ঞানীরা 10 বছরেরও বেশি সময় ধরে গবেষণার পর এটি তৈরি করেছেন। বিজ্ঞানীরা বলছেন, এই রোবোবিকে পরিবেশ দূষণের মতো পরীক্ষায় ব্যবহার করা যেতে পারে। এমনকি কোনো জায়গায় বিপর্যয় ঘটলে, যেমন ভূমিকম্প বা কোথাও কোনো ভবন ধসে পড়লে, সেখানে দুর্গত বা আটকে পড়া লোকজনকে খুঁজে বের করতে পারে robobee. এই আবিষ্কারটি নিয়ে আমি কথা বলছিলাম কম্পিউটার বিজ্ঞানী এবং যুক্তরাজ্যে মিডলসেক্স বিশ্ববিদ্যালয়ের স্কুল অব Science অ্যান্ড টেকনোলজির শিক্ষক ডক্টর শাহিদুর রহমানের সাথে। তার কাছে আমি শুরুতেই জানতে চেয়েছিলাম robobee আবিষ্কারের তাৎপর্য কি।
মেইন যে তাৎপর্যটা সেটা হচ্ছে মৌমাছির কলোনিকে মিমিক করার জন্য, বিরা কিভাবে উড়ে বেড়ায়, কিভাবে সেন্স করে, কিভাবে ডিরেকশন পায় সেটা মিমিক করার জন্য। তার পিছনে কারণ হচ্ছে যে বিরা তো পলিনিং করে, ক্রপ পলিনিং করে। তো ভাবলাম যে বি যখন থাকবে না, যদি না থাকে, হঠাৎ করে যদি বি ডিসঅ্যাপিয়ার হয়ে যায় তাহলে এই ক্রপ পলিনিং কিভাবে করা হবে? তো সেই কারণে এই রোবোবিটা করা হলো, আইডিয়াটা আসলো, এটা Harvard School of Engineering Applied Science Research Group, তাদের মাথায় আসলো যে আমরা যদি এরকম বি সাইজের, ইনসেক্ট সাইজের মাইক্রো রোবট করতে পারি তাহলে সেটা দিয়ে আমরা পলিনিং করতে পারি যদি প্রয়োজন হয়।
তো এখন মৌমাছির মতো উঠতে পারে, বসতে পারে, এরকম একটা রোবট তৈরি হলে সুবিধাটা কি, মানে কি অর্জন করবেন এটা থেকে বিজ্ঞানীরা?
এটা থেকে যে ক্রপ পলিনেশন এটা মেইন, তারপরে সার্চ অ্যান্ড রেস্কিউ অপারেশনে করা যেতে পারে। মৌমাছির মতন যদি উঠতে পারে বা বসতে পারে তাহলে এটা অনেক উপরে উড়ে যেতে পারবে, দেখতে পারবে, সার্ভেলেন্স করতে পারবে, ওয়েদার মনিটরিং করতে পারবে, বিভিন্ন অ্যাপ্লিকেশনে এটা ইউজ করা যেতে, ব্যবহার করা যেতে পারে। মৌমাছিরা যেমন এক ঝাঁক ঘুরে বেড়ায়, সেরকম এক ঝাঁক robobee ডিজাইন করে টেস্ট করা হয়েছে এবং অলমোস্ট সিমুলেশন করেছে যে বির মতন শস্য ক্ষেতের উপরে উড়ে বেড়াচ্ছে এবং মনিটর করছে যে কি হচ্ছে, ক্রপ পলিনেশনে কি হচ্ছে।
তার মানে প্রকৃতি থেকে অনুপ্রাণিত হয়েই বিজ্ঞানীরা এটা করেছেন।
জি, এবং এটা অনেকগুলি অ্যাপ্লিকেশন, শুধু ক্রপ পলিনেশন আমি যেটা বললাম সার্চ অ্যান্ড রেস্কিউ মিশনে হতে পারে, ওয়েদার ট্রাফিক মনিটরিং হতে পারে, এনভায়রনমেন্টাল মনিটরিং, মানে বিভিন্ন মনিটরিং এর ক্ষেত্রে এটা হতে পারে। এবং এটার অ্যাডভান্টেজ হচ্ছে যে এটা এতই একটা ছোট ডিভাইস, মাইক্রো রোবটস, এটা 1/10 of a gram এটার ওজন, মানে একেবারেই টাইনি, একটা পেপার ক্লিপের সাইজ। এবং এটার মেজর ফিচার হচ্ছে যে এটা অটোনমাস মুভ করবে, ইন্টিগ্রেটেড পাওয়ার সাপ্লাই দিয়ে, এবং সেই পাওয়ার সাপ্লাইটা খুবই কম থাকবে। এবং সেটা আবার কনজার্ভ করার জন্য মৌমাছি যেমন গাছের উপরে বসে তো এনার্জি সেভ করার জন্য, একই কনসেপ্টে রোবোবিটাও কোনো একটা জায়গায় অ্যাটাচ করে বসে থাকবে যে এনার্জি সেভ হবে, আবার উড়বে পাখি।
মানে পাখি যেরকম একটা গাছের ডালে বসে আবার সেখান থেকে উড়ে যায়, এরকম একটা ক্ষমতা এই রোবটের আছে।
জি জি জি, এবং খুবই ক্লেভার টেকনোলজি। এবং সেই টেকনোলজিটা হচ্ছে যে চার্জ পার্টিকেল দিয়ে এটা সারফেসের সঙ্গে অ্যাটাচ করে, নেগেটিভ চার্জ পার্টিকেল ক্রিয়েট করে, এনভায়রনমেন্টের পজিটিভ চার্জ পার্টিকেল পেলেই সেটার সঙ্গে অ্যাটাচ করে যায়, এবং যখন সে ছেড়ে দিতে চায় তখন জাস্ট চার্জটা সুইচ অফ করে দেয় এবং তখন সেটা ছেড়ে দেয়, পড়ে যাবে। তো সুতরাং এটা ভেরি ক্লেভার আইডিয়া।
তো এই যে বসতে পারাটা, এটার একটা ভালো দিক হচ্ছে যে এটার যে এনার্জি সেটা সে বাঁচাতে পারে।
জি জি, পার্চ অ্যান্ড লঞ্চ, এই দুটা ফিচার, মেজর দুটা ফিচার এটা করেছে। এটা তিনটা ভাগে বিটাকে ডিজাইন করেছে, তিনটা ভাগে, just like a normal bee, যে বিটার একটা body থাকবে, বিটার একটা ব্রেইন থাকবে এবং বিটার একটা ফিলোসফি থাকবে। এবং body টা তো of course the actual the vehicle, actual micro size the robot, যেটা উঠতে পারছে এবং সিমলেসলি এনার্জি নিচ্ছে তার ইন্টিগ্রেটেড পাওয়ার সোর্স থেকে, এবং যখনই সেভ করার প্রয়োজন হচ্ছে তখনই সে একটা জায়গায় স্টিক করে যাচ্ছে, পার্চ করছে, বসে থাকছে।
আপনি বলছিলেন যে এটা খুবই ছোট্ট, ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটা রোবট, মানে এটাই কি সবচেয়ে ছোট নাকি এর চাইতেও ছোট রোবট হয়েছে?
জি, এই আপাতত লেটেস্ট টেকনোলজির মধ্যে এটি সবচেয়ে ছোট। তবে ইকুয়ালি সাইজের ছোট মাইক্রো সার্জারির জন্য রোবট থাকে, সেগুলো সর্ট অফ সিমিলার সাইজই, তবে বলা যেতে পারে যে এটাই সবচেয়ে ছোট রোবট যেটা বাইরে ফাংশন করছে।
আমরা যেসব ড্রোন দেখি যেগুলো ব্যবহার করা হয়, তার চাইতে এটা কিভাবে আলাদা, নাকি এটাও এক ধরনের ড্রোন?
জি, এটাকে মাইক্রো রোবট ড্রোনই বলা হয় আসলে, মানে সিমিলার কনসেপ্ট, অনলি ডিফারেন্সটা হচ্ছে যে এটার যে চিন্তাধারা, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের চিন্তাধারা, সেটা অনেক স্মার্ট ড্রোনের থেকে। কারণ এটা মিমিক করছে, মনে রাখতে হবে যে এটা মৌমাছিকে মিমিক করছে, মৌমাছির ফাংশন কপি করছে। তা মৌমাছির চোখ এবং মৌমাছির অ্যান্টেনা, মৌমাছির যে সুরটা, অ্যান্টেনা দিয়ে কিন্তু মৌমাছি এনভায়রনমেন্ট সেন্স করে যে আশেপাশে কি হচ্ছে, আর চোখ দিয়ে সে ডিরেকশন দেখছে।
এখন ড্রোন শুধু দেখতে পারে, কিন্তু এনভায়রনমেন্টের ফিলিংসটা সেন্স ওইভাবে করতে পারে না, কিন্তু সেটা ড্রোনের ফাংশন না। কিন্তু।
কম্পিউটার বিজ্ঞানী ডক্টর শাহিদুর রহমান। বিবর্তনের প্রক্রিয়াকে আমরা কি বলতে পারি? প্রকৌশলী, কেমিস্ট, ডিজাইনার নাকি সবটাই? এই প্রক্রিয়া থেকে বিজ্ঞানীরা জিন এবং ডিএনএ কিভাবে কাজ করে সে বিষয়ে অনেক কিছুই জানতে পেরেছেন। মানুষের শরীরে আছে হাজার হাজার কোটি কোষ, আর এই কোষের ভেতরেই থাকে ডিএনএ। এসব ডিএনএ ঠিকমতো কাজ করাটাও আমাদের সুস্থ ও স্বাভাবিক জীবনের জন্য খুবই জরুরি। মনে রাখতে হবে, এই যে হাজার হাজার কোটি কোষ, তার শুরুটা কিন্তু হয়েছিল ছোট্ট একটি ডিম্বাণু থেকে। কিন্তু ওই ডিম্বাণু থেকে কিভাবে হাজার হাজার কোটি কোষের জন্ম হলো এবং তার ভেতরে কিভাবে সৃষ্টি হলো এক এক ধরনের চরিত্রের? সিয়াটলে ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের একজন জিন বিজ্ঞানী প্রফেসর জেই সেনজুয়া এই প্রশ্নের উপর তিনি গবেষণা করেছেন দীর্ঘ সময়। তিনি বলছেন, এসব সেল কিভাবে বিবর্তিত হয়েছে এবং একটা ভেঙে আরেকটা তৈরি হয়ে হাজার হাজার কোটি কোষের দেহে পরিণত হয়েছে, তার সবই এখন জানা সম্ভব।
That's exactly right. So every multicellular organism, so animals and plants, consists of anywhere from thousands to trillions of cells.
একদম তাই। বহুকোষী প্রত্যেকটি জীব, প্রাণী কিংবা উদ্ভিদ, এর সবই ১,০০০ থেকে শুরু করে হাজার হাজার কোটি কোষ দিয়ে তৈরি।
In the case of humans, about 40 trillion cells. But as you said, each of those cells in the adult descended on a single fertilized egg through a series of cell divisions, one cell, two cells, 8 cells.
মানবদেহে থাকে প্রায় ৪২ trillion কোষ, কিন্তু প্রাপ্তবয়স্ক একজন মানুষের শরীরে এসব কোষের প্রত্যেকটি এসেছে একটি মাত্র ডিম্বাণু থেকে। কোষের বহু বিভাজনের মাধ্যমেই এসব কোষের সৃষ্টি হয়েছে।
That blob of cells
একটি কোষ থেকে দুটি, তারপর চারটি, তারপর আটটি, ইত্যাদি ইত্যাদি। তবে শুনতে যতটা সহজ মনে হচ্ছে, এই প্রক্রিয়াটি আসলে ততটা সহজ কিছু নয়। নির্দিষ্ট একটি প্রক্রিয়ায় বিভিন্ন টিস্যু আর অর্গ্যানের বিকাশের মাধ্যমে এই দেহের সৃষ্টি হয়। এই প্রক্রিয়াটি কিভাবে সম্পন্ন হবে সেটাই জিনোমের নকশার মধ্যে লেখা থাকে।
মানব প্রজন্মের হিসেব রাখার একটা উপায় আছে। যেমন ধরুন, আমি হয়তো বলতে পারি যে আমি আমার পিতার তৃতীয় সন্তান। আমার পিতা ছিলেন আমার দাদার সবচেয়ে বড় সন্তান, আর আমার দাদা ছিলেন তার পিতার ৪ নম্বর সন্তান। কিন্তু মানবদেহের যেসব কোষ, সেগুলোর কোনটা কোন কোষ থেকে এসেছে সেই ইতিহাস কিভাবে সংরক্ষণ করা হয়?
So every cell in your body contains effectively the same genome, an identical genome.
আপনার শরীরে যেসব কোষ আছে তার প্রত্যেকটি কার্যত একই ধরনের জিনোম বহন করছে।
What we're trying to do is, over the course of development, introduce mutations to a very particular region, and unique mutations in every lineage allow us to relate.
আমরা যেটা করার চেষ্টা করছি সেটা হলো একটি কোষ থেকে আরেকটি কোষের রূপান্তর বা মিউটেশন যেভাবে ঘটছে, যে কারণে ঘটছে, সেটা আমরা রেকর্ড করে রাখছি। এর মাধ্যমে আমরা বুঝতে পারছি কোনগুলো একই ধরনের মিউটেশন আর কোনগুলো আলাদা রকমের। তখন আমরা বুঝতে পারি কোন কোষটি কোন কোষ থেকে কি ধরনের মিউটেশনের মাধ্যমে তৈরি হয়েছে।
আর এটা করতে গিয়েই জিন এডিটিং এর সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এই পদ্ধতিকে বলা হয় CRISPR। এই প্রক্রিয়ায় বর্তমানে জিনোমের ভেতরে ডিএনএর ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটি বৈশিষ্ট্য ঢুকিয়ে দেওয়া সম্ভব।
That's exactly right. So the CRISPR-Cas9 system allows one to make precise cuts at specific regions in the human genome or practically any other genome that could either result in errors or be corrected in very specific ways depending on what we're trying to do.
এই পদ্ধতির সাহায্যে মানব genome কিংবা অন্য যে কোনো জিনোমের থেকে বিশেষ একটি বৈশিষ্ট্যকে আলাদা করে বের করে আনা সম্ভব। এটা করতে গিয়ে ত্রুটিপূর্ণ জিনোমও তৈরি হতে পারে এবং জিনোমের কোনো ত্রুটিও সংশোধন করা সম্ভব।
So as part of that, we engineered barcode consists of
এরই অংশ হিসেবে আমরা একটি বারকোড তৈরি করেছি, যেখানে মিউটেশনের প্রকৃতি লেখা রয়েছে, আর সেসবের সাহায্যেই আমরা একটি কোষকে আরেকটি কোষের সঙ্গে মেলাতে পারছি।
target sites for CRISPR-Cas9 to
এই পদ্ধতির সাহায্যে জেব্রা ফিশের কোষের ইতিহাস জানতে সক্ষম হয়েছেন বিজ্ঞানীরা। তারা দেখেছেন জীবনের একেবারে শুরু থেকে বড় হওয়া পর্যন্ত এই মাছের কোষ কিভাবে বিকশিত হয়। এর মাধ্যমে প্রতিটি কোষকে আলাদাভাবে চিহ্নিত করা যায়। জানা যায় কোষ ভেঙে ভেঙে কিভাবে বহু কোষের সৃষ্টি হয়েছে এবং পরে প্রাপ্তবয়স্ক একটি মাছের দেহকোষে পরিণত হয়েছে। এরই সাথে শেষ করছি এ সপ্তাহের বিজ্ঞানের আসর।